Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে Probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, আজকের টপিক ককাটেল পাখির বাচ্চা ফুটার পর করণীয় কি কি এবং বাচ্চা ফুটলে কি খাবার দিলে ভালো হয়। তো আসলে আমি সবসময় যেগুলা দিয়ে থাকি আমি আপনাদেরকে এগুলা দেওয়ার বলার চেষ্টা করি। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে আমি এখানে কি দিয়েছি প্রথমে বলে নিই। এখানে সিদ্ধ ডিম, কাঁচা গাজর এবং বনরুটি এবং একটু মানে মিষ্টি কুমড়া দিয়েছি, ঠিক আছে। আপনি চাইলে শুধু গাজর দিতে পারেন, ঠিক আছে। তো আমি মাঝে মধ্যে যেমন সিদ্ধ ডিম, কাঁচা গাজর, কলমি শাক দিই, আপনি এক এক দিন এক একটা দিবেন। জি, এখন আসি মেন কথা। ভাই, পাখির বাচ্চা ফুটলে অনেকে আমাকে কমেন্ট করে ফেসবুকে যে ভাই আমার পাখির বাচ্চা ফুটলে বা ইউটিউবে যে পাখির বাচ্চা ফুটলে কী করুন, আজকে বাচ্চা ফুটছে আমি কি করব, আমার বাচ্চাগুলো তো কোনো সমস্যা না হয়। জি ভাই, আলহামদুলিল্লাহ আমি বলি, যদি দেখেন যে আপনারা জানেন যে ককাটেল পাখি ডিম দিলে 18 দিনে ফুটে, 19 দিন 20 দিনও লাগতে পারে, এটা কোনো সমস্যা না। যাক, যদি দেখেন যে আজকে বাচ্চা ফুটছে, আপনি আগামীকাল অথবা এর পরের দিন, এই 2 দিন যদি আপনি তাদেরকে কোনো নরম খাবার 1 ফুট বা 6 ফুট না দেন, সমস্যা নাই, ঠিক আছে। দেখেন আমার এই পাখিটা দেখছেন নি, এটা একটা বিমানের মতো, এটার মাশাআল্লাহ 4টা বাচ্চা আছে, তাই এটা এগুলো এরকম করে। তো আমি আপনারা আমার পুরো ভিডিওটা দেখুন, মনোযোগ সহকারে একটু শুনুন, ইনশাল্লাহ আপনারা দেখবেন ভালো একটা অভিজ্ঞতা হবে এবং পাখির প্রতি একটা ইনশাল্লাহ অভিজ্ঞতা হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ দেখেন আমার পাখিটা দেখছেন খুব সুন্দর করে 1 ফুট খাইতেছে, দেখেন আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি বলবো যে ককাটেল পাখির বাচ্চা অথবা লাভবার্ড পাখির বাচ্চা ফুটলে একদিন না 2 দিন পর থেকে আপনারা 1 ফুট 6 ফুট দিবেন, কারণ 1-2 দিন মায়ের তাপে এটা বড় হয়। যদি 1-2 দিন বাপ মা নাও খাওয়ায় সমস্যা নেই, এটা মায়ের যে একটা আদর তাপ আছে না, ওই তাপে এটা বড় হয়। তো 2 দিন পর থেকে আপনারা 1 ফুট দিবেন আমার মতো। আমার পাখিগুলো তো ভাই এত একটা শখ করে খায়, আমরা যেমন বিরিয়ানি খাই না, ওই সেম বিরিয়ানির মতো এটা খায়। তো আমি কিন্তু প্রতিদিন ককাটেলের বাচ্চা থাকলে বিশেষ করে আমি প্রতিদিন দিই, ঠিক আছে। দেখেন আমার বাচ্চাগুলোর গ্রোথ এবং হেলদি, এক একটা কবুতরের বাচ্চার মতো। দেখেন উপরটার মধ্যে আমরা 4টা দেখাইলাম, এটার ভিতরে দেখেন 4টা বাচ্চা আছে। আমার প্রতিটা বক্সে ভাই বেবি আছে। তো এ দেখেন, এটাও দেখছেন, এটার মধ্যেও দেখেন, এটার ভিতরে দেখেন, এর নিচেটা সবগুলোর ভিতরে বাচ্চা ভাই। দেখেন এটার ভিতরে দেখছেন, দেখেন কত বড় হয়ে গেছে বেবিগুলা। আর সৌদি আরবে এক একটা বেবি ভাই এগুলো 130 রিয়াল 140 রিয়াল করে, মাশাআল্লাহ অনেকটা ভালো প্রাইস পাওয়া যায়। তো আমি বলবো আপনারা ভাই আপনারা মানে আমার হিসাবে আপনারা ও যারা মানে ককাটেল পাখি পালতে ইচ্ছুক, আমি বলবো যদি বাচ্চা ফুটে আপনারা ভাই বাংলাদেশে এক একটা ডিমের দাম 15 টাকা 20 টাকা, অথবা 12 টাকা, ঠিক আছে, কমসে কম মনে হয় 10 টাকা 12 টাকা একটা ডিমের দাম। তো আপনারা ডিম যদি না দিতে পারেন, দুইটা কোয়েল পাখির ডিম দেন, এক জোড়া পাখির দুইটা কোয়েল পাখির ডিম দেন, 3 টাকা 3 টাকা 6 টাকা। এটার সাথে একটু গাজর আনেন, গাজরটা আপনি পুরোটা না দিয়া অল্প একটু সালাতের মেশিনটা পেস্ট করে দিয়া রাখা দেন ফ্রিজে। এরপরে দিন পানিতে 5 মিনিট ভিজে তারপর আবার আর একটা কোয়েল পাখির ডিমের সাথে অন্য কিছুর সাথে মিক্স করে দিতে পারেন। আপনি এভাবে দিতে পারেন ভাই। তা আমি বলবো ককাটেলের বাচ্চা ফুটলে বেশি একটা ডিস্টার্ব দেওয়ার দরকার নেই। প্রথম দেখছেন যে বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ। আর যদি আপনার ঘরের পাখি হয় তো আমার মতো ডেলি চেক করবেন, কোনো সমস্যা না। আমি তো ডেলি চেক করি ভাই, ডিম আজকে দিছে কালকে দিছে, আমি প্রতিদিন চেক করি, কোনো সমস্যা নাই। কারণ আমি আমার পাখির যথেষ্ট সময় দিই, তাদেরকে পরিষ্কার রাখি, প্রতিদিন পানি চেঞ্জ করে দিই। তো বিশেষ করে বাচ্চা ফুটলে ভাই প্রতিদিন পানি চেঞ্জ করে দিবেন, তা না হলে এই যে ডিম এক ফুট খায়, খাইয়া পানির এই যে ফিল্টার আছে, ফিল্টারের মধ্যে যে এটা খায়, ওইখানে ডিম একটু লেগে থাকে, তখন এটা একটা পানিটা পচা পচা দুর্গন্ধ ছুটে। তাই চেষ্টা করুন প্রতিদিন পানি চেঞ্জ করে দিতে। আর যেহেতু বাচ্চা ফুটবে, আপনারা একটা ক্যাটেল ফিশ দিয়ে রাখবেন, কিছু ইঁদুর গুঁড়া দিয়ে রাখবেন, দেখবেন পাখি ইনশাল্লাহ হেলদি থাকবে। আমি আপনাদেরকে ভাই বলবো সবসময় ককাটেলের বাচ্চা, বিশেষ করে ককাটেলের বাচ্চা ফুটলে আপনারা প্রতিদিন এক ফুট দিতে হবে, দেখবেন বাচ্চা একদম 18 থেকে 20 দিনে একেবারে বিগ সাইজ। আপনার এগুলো হ্যান্ড ফিডিংয়ের জন্য বের করে ফেলতে পারবেন। তাই ইচ্ছা করলে যদি আপনি হ্যান্ড ফিডিং করে করতে বা বের করে ফেলেন, তাহলে আপনি চাইলে ভাই প্রত্যেক বছরে 4 থেকে 5 বার ব্রিডিং করতে পারবেন। আমার পাখিগুলো আলহামদুলিল্লাহ, আমি এই পাখিগুলোকে দেখছেন 1.5 মাস আগে ব্রিডিং করেছি, এখন আবার এইগুলো বাচ্চা দিছে, এখন আমি আবার 15 থেকে 20 দিন রেস্টে রাখবো, তারপর আবার আমি বক্স দিব। তো আপনারা ইনশাল্লাহ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ফলো করুন, দেখবেন আমি কীভাবে ডিম বাচ্চা করে। আপনাদের যাদের পরামর্শ লাগবে একটা কমেন্ট করুন সুন্দর করে, আমি ইনশাল্লাহ আপনাদেরকে পরামর্শ দিব। তো যাই হোক আলহামদুলিল্লাহ ভাই, সবসময় একটু পুরো ভিডিওটা দেখুন, দেখে তারপর একটা কমেন্ট করবেন আসলে কি কথাগুলো কেমন যুক্তিসঙ্গত কিনা। আমার বাচ্চাগুলো দেখছেন, দেখেন প্রতিটা বক্সে ভাই 4টা 5টা বাচ্চা। আমি 5 জোড়া ককাটেল থেকে আপনার প্রায় 19টা বেবি পেয়েছি আলহামদুলিল্লাহ। তা সৌদি আরবের টাকা মানে অনেক টাকা আলহামদুলিল্লাহ, বাংলাদেশের টাকা আমি ওই দিনকে হিসাব করছি প্রায় 80,000 টাকার মতো আসে। তো ভাই আমি আর চাইলে বসে বসে মোবাইল টিপতে পারতাম, তো কী দরকার আছে? আমার পাখির প্রতি ভালোবাসা আছে, আমি পাখির প্রতি যত্ন নেই, এই কারণে পাখিও আমাকে দেয়। তা আমি বলবো ভাই সবাই একটু যত্ন নিন, ভালো খাবার দিন, ইনশাল্লাহ।